بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দ্বীনি ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিষয় নিয়ে উপস্থিত হলাম। শিরোনাম হচ্ছে 100টি কবিরা গুনাহর তালিকা। মানুষ চলার পথে এমন কিছু গুনাহ করে যা বিশুদ্ধ তওবা না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মূলত তওবা না করে ক্ষমা পাওয়া যায় না এমন গুনাহগুলোকে কবিরা গুনাহ বলে। মুমিন ভাই বোনদের খেদমতে 100টি কবিরা গুনাহর তালিকা কয়েকটি পর্বে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। 62, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা। 63, ঘুষ লেনদেন করা। 64, গনিমত তথা জেহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা। 65, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা। 66, জুলুম বা অত্যাচার করা। 67, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা। 68, প্রতারণা বা ঠকবাজি করা। 69, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। 70, স্বর্ণ বা রৌপ্যের তৈরি পাত্র ব্যবহার করা। 71, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রৌপ্য পরিধান করা। 72, সাহাবীদের গালি দেওয়া। 73, নামাজরত অবস্থায় মুসল্লির সামনে দিয়ে গমন করা। 74, মনিবের নিকট থেকে কৃতদাসের পলায়ন। 75, ভ্রান্ত মতবাদ, জাহেলি রীতিনীতি অথবা বেদাতের প্রতি আহ্বান করা। 76, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কর্ম করা। 77, কোনো দুষ্কৃতকারীকে প্রশ্রয় দেওয়া। 78, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা। 79, বিনা প্রয়োজনে তালাক চাওয়া। 80, স্বামী অসন্তুষ্ট হয় এমন ব্যবহার করা।
আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।